শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র জনতার আন্দোলন বাংলাদেশকে পুনর্জন্ম দিয়েছে, দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার পর দেশের আইন শৃঙ্খলা রক্ষাই হবে তার প্রথম কাজ। বৃহস্পতিবার দুপুরে ফ্রান্স থেকে বাংলাদেশে পৌঁছানোর পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। এ সময় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে তার উপর আস্থা রাখতে দেশবাসীর প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস।
বৃহস্পতিবার দুপুর দুইটা দশ মিনিটে ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে ডক্টর ইউনূসকে বহনকারী বিমান। বিমানবন্দরে তাকে স্বাগত জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, অন্য দুই বাহিনীর প্রধান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ এবং সুশীল সমাজের প্রতিনিধিরা। এ সময় উপস্থিত সবার সঙ্গে কুশল বিনিময় করেন ডক্টর ইউনূস। ইউনূসকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়করা। পরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে ডক্টর ইউনূস বলেন, যে বিপ্লবের মাধ্যমে নতুন বিজয় দিবস সৃষ্টি করল তরুণেরা, সেটাকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। তারা বাংলাদেশকে রক্ষা করেছে, নতুন করে পুনর্জন্ম দিয়েছে। এ সময় কোটা আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের কথা স্মরণ করে কেঁদে ফেলেন তিনি। ইউনূস শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, এ স্বাধীনতাকে রক্ষা করতে হবে, প্রতিটি মানুষের কাছে এর সুফল পৌঁছে দিতে হবে। দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে ডক্টর ইউনূস বলেন, মানুষ মানুষকে আক্রমণ করছে, সংখ্যালঘুদের ওপর হামলা হচ্ছে, সবাইকে রক্ষা করাই হবে প্রথম কাজ। এর আগে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের দাবির প্রেক্ষিতে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ঘোষণা করেন রাষ্ট্রপতি Mohammad Shahabuddin. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।